একসা কাজ করো আমিও কিন্তু দুখানটায় তোমাদের জন্য অপেক্ষা করছি তোমাদের প্রত্যেকে ছাতা দেওয়া হয়েছে সামনে বর্ষার ব্যবস্থা করা হয়েছে তোমরা ভিজবে না আমার এটা অনুরোধ থাকলো কেন মিছ তোমাদের জন্য আমি জায়গা করে রেখেছি আর আমি আবার বলি তোমাদের কথা লেখা নেই আমাদের লেখা নেই আমরা করে রাখছি এবং তোমাদের শেয়ার করবো এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না যেহেতু কোর্টে কেস চলছে আমরা এটা সময় মতো কোর্টের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দি তোমাদের তো একদিন ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করবো নিশ্চিন্তে থাকো এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের মিস্ট্রিক করবো না তোমাদের কোন করবো না তোমরা কেন ফিরবে আমি যখন তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও ফিরছি আমার চিফ সেক্রেটারি আমার ডিজি পুলিশ আমার আইভি হেড আমার হোম সেক্রেটারি মোকেনি আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাপা দিয়েছে এই কারণে যে তোমরা তাদের না ভেজো এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে তোমরা অন্তত মিটিং না করো এক চা খেয়ে যাও

তারা তো তোমাদের ট্রাস্ট করে পাঠিয়েছে তোমরা আসার কথা ছিল পনেরো জন তোমরা এসছো চল্লিশ জন একটা লোকের বাড়িতে তুমি বলো চল্লিশ জনের কি বসার জায়গা থাকতে পারে তা সত্ত্বেও তোমরা ছোটরা এসছো আমি তোমাদের জন্য সব অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি প্লিজ এসো তোমরা আমি তোমাদের অনুরোধ করবো তোমরা এসো যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা একটা খেয়ে যাও এবং দরকারে তোমরা যারা ভিজেছ আমার কাছে কাপড় জামা আছে আমি তোমাদের দিয়ে জামা কাপড় তোমরা তোমরা ভিজো এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলেই কিন্তু আমার টাকা দেখো তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসেছিল কারণ আমি ওখানে যাওয়ার পর সেখানে কোথাও লাইভ স্ট্রিং এর কথা লেখা ছিল না এবং আমরাও আমরাও লিখিনি তোমরাও লেখনি সেদিন তোমরা লিখেছিলে তার তোমরা তো বুঝবে এখানে একটা সিকিউরিটির ব্যাপারও আছে লক্ষ্মী ভাই বলে রাখো তোমরা মানুষের স্বার্থে এসো এবং তোমরা আমার সাথে কথা না বলতে পারো তোমরা একটা চা খেয়ে যাও আমি যে তোমাদের বলেছি যেহেতু কোটে

যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন করছে অনেক অসম্মান করছেন আপনারা আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে নিজে ছুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট তো দেবেন আমি তো আবারও দৌড়া তোমাদের জন্য আমি তোমাদের বলছি শুনো তোমরা ছোট আমি বড় কিন্তু মনে রাখো আমি আন্দোলনকে মর্যাদা দিতে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি বলছি কেউ কেউ আমি জানি না তারা এর মধ্যে আস কারা নেই কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো ফলগেট পলিটিক্স মানুষের স্বার্থে এসো কথা তোমাদের যদি তোমরা কথা বলতে না চাও তাহলে তোমাদের বলবো তোমরা বুঝো না

আমাদের অসুখ মূল্য আমার খারাপ থাকবে অন্তত মিটিং না করো